আজকে ডোমকল সাবডিভিশান হাসপাতালে প্রতিনিয়ত আমাদের ডমকলের স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যমঞ্চ ডোমকল সাবডিভিশন ব্যাপী আমরা পঞ্চাশখানা সংগঠন নিয়ে বেশ কিছু দিন হয়ে গেছে ঐক্য মঞ্চ আমরা বানিয়েছি স্বেচ্ছাসেবী মঞ্চ তার পক্ষ থেকে আজকে একটা এক প্রসূতি মায়ের এই পজিটিভ রক্তের খুব আর্জেন্ট ছিল রমজান মাস চলছে রোজা থাকা অবস্থায় অনেক সমস্যায় রক্ত দেওয়াতে সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকেই তো আমরা আমার ছোটো ভাই সাহীন এই পজিটিভ রক্ত তিনি আজকে সেই প্রসূতি মাকে দিয়েছেন এবং তার ছাব্বিশতম রক্তদানে আমাকে আহ্বান জানানো হয়েছিল আসানো আসার জন্য এবং আমি এই স্বেচ্ছাসেবী ঐক্য মঞ্চ এতটাই অ্যাক্টিভ আমাদের আমরা সর্বতভাবে এই ঐক্য মঞ্চের পাশে আছি যেন ডোমকল তথা ডোমকল সাবডিভিশনের একজনও রক্তের অভাবে কারো মৃত্যু না হয় এবং একজন থ্যালাসেমিয়া পেশেন্টও যেন রক্তের অভাবে কারো সমস্যা না হোক এটা আমরা একদম সিনসিয়ারলি দেখি তার জন্য আমাদের ফরিদ ভাই বুলন ভাই এখান থেকে অনেকেই এসছেন তারা অ্যাক্টিভ তো আমাকে আলা হয়েছিল আমি তাদেরকে এসে একটু উৎসাহিত করলাম এইটুকুই মাত্র এবং আগামী দিন থেকে দমকল সাবডিভিশন হাসপাতালে যে পার ডে তিরিশ থেকে চল্লিশটা রক্তের দরকার হয় সেভেন্টি পার্সেন্ট রক্তই এই সংগঠনগুলোই ডোনেট করেন আর এই সেভেন্টি পার্সেন্ট রক্ত ডোনেট করার ক্ষেত্রে আমরা সব সময় সজাগ আছি এবং সচেতন আছি স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যমঞ্চ ডোমকল সাবডিভিশনের সভাপতি ভীষণ আনন্দের দিন আমার কাছে আজকে যে আমাদের যে ঐক্যমঞ্চ সেই ঐক্যমঞ্চের যিনি সম্পাদক মন্ডল এক একজন মাকে বাঁচানোর জন্য আজকে ডমকল হাসপাতালে এসে রক্তদান করল আমরা প্রাউড ফিল করছি তার জন্য পাশাপাশি এটা বলবো যে ডমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস ভাইজান সকলের প্রিয় একজন মানুষ শুধু এই ঐক্যমঞ্চ না ঐক্যমঞ্চের বাইরেও বিভিন্ন সংগঠনগুলো যেন সমাজের জন্য পিছিয়ে পড়া মানুষদের জন্য কাজ করতে পারে বিভিন্নভাবে আমাদের সাপোর্ট করে থাকে এটা আমাদেরকে আরও কাজে এগিয়ে যেতে সহযোগিতা করে ভাইজানকে তার জন্য আমাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাই আমার ছাব্বিশ তোমার রক্তদান হলো আমার কাছে সন্ধ্যের পরেই আর কি ফোনটা আসে তো ব্লাড দেওয়া নিয়ে এনে কোনো সমস্যা নেই আমাদের যখনই দিই তখনই নতুন কোনো ব্যাপার নেই কিন্তু আমার পরম পাওনা আজকে যে আমি আজকে ভাইকে পাশে পেয়েছি আমার আজকে ২৬ ছাব্বিশতম রক্তদানে আমি আজকে ভাইকে পাশে পেয়েছি এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ সেটা আমার বলার কিছু নেই বাকিটা রক্তদান মহৎ সবাই এগিয়ে আসুন রক্তদান করুন